মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে মুসলিম তুমি মুসলিম কিনা বল হাত দিয়ে বুকে মুসলিম তুমি পড়তে পারো না মুসলিম তুমি নামাজ রোজার ধারে তো ধার না মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে প্রতিটি কাজে কামে মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না মুসলিম তুমি না পড়ার সময় তো না আছে না নাই মুসলিম তুমি আজানে হলে মসজিদে যাও না মুসলিম তুমি না মাঝে পড়ার সময় তো না। মুসলিম তুমি টিভি সূচির খবর রাখো বেশ মুসলিম তুমি মানামল সব করেছ শেষ মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে প্রতিটি কাজে কামে মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রো মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোন খোঁজ মুসলিম তুমি সুদের সাথে করলে না দে না মুসলিম তুমি রাসুলের নাই শৈতানের না ঠিক না বেঠে মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ মুসলিম তুমি সত্য তো দিনের রাখো না কোনো খোঁজ মুসলিম তুমি সুদের সাথে করলে না দেনা মুসলিম তুমি রাসুলের নয় মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে প্রতিটি কাজে কামে মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা মুসলিম তুমি কালোর পথকে মনে করেছ সাদা মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ ঠিক না বেঠে মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতো মুসলিম তুমি শানের ই পথে চলে পাও সাদ মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে প্রতিটি কাজে কামে মুসলমান কাজে কামে হওয়ার দরকার আছে না নাই মুসলমান যদি শুধু নামে মুসলমান হয়